তাইলে তুমি কইতাছ যে তুমি জানো তুমি জানো পর্যন্ত দুঃখের নীল একটা সবুজ ঘাসের মাঠরে কি কইতে পারবা শীত হইয়া পইরা থাকা রেললাইনের কষ্টটা কেমন ঘুমটার ভিতরেতে হাসি দেখতে কিরাম লাগে তুমি কি মনে করো সবই তোমার জানা রাকি তোমার বাচ্চা কালের নায়ক গুলারে পিসাসে বদলাইয়া দিছে গাছপালা কাইরা নিয়া ধরা দিছে এক গাদা গরম ছাই পুরপুরা বাতাস বদলা দিছে গা জুইলা যাওয়া গরম হাওয়ায় আর তুমি আর তুমি কি জঙ্গের ময়দানে একটা নাদান সিপাই হইয়া থাকনের চাইতে খাসার ভিতরে হিরু হইয়া থাকাটা রে বাইসা নেতা আমি কেমনে যে কই དེ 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 དེ